নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শেখাবো কলমি শাক কাটা। কলমি শাকের কোন কোন রান্নার জন্য কিভাবে কলমি শাক কাটতে হয় সেটাই বন্ধুরা আমি আজকে আপনাদেরকে শেখাবো। আর শুধু কাটাটাই শেখাবো না, তার সাথে সাথে কিন্তু আমি আপনাদেরকে এই শাকটা কিভাবে রান্না করতে হয় সেই রেসিপিগুলো আমি বলে দেব। তো বন্ধুরা, আপনাদের কিন্তু একটা ভিডিওতেই সঠিকভাবে শাক কাটাটাও শেখা হয়ে যাবে আর অনেকগুলো রেসিপিও কিন্তু শেখা হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। আর অনেকেই আছে যে সঠিকভাবে শাকসবজি কাটতে পারে না, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। শাকসবজি কাটার পেছনে কিন্তু অনেক বড় একটা ভূমিকা আছে। শাকসবজি যদি সঠিকভাবে কাটা না হয় তাহলে কিন্তু সেই শাকসবজিটা রান্নার পরে দেখতেও ভালো লাগে না, আর খেতেও ভালো লাগে না, আর সঠিক স্বাদটাও আসে না। তো যাই হোক, এই যে দেখুন, প্রথমে কলমি শাকগুলো পরিষ্কার করে নেবেন। আর এই যে দেখুন, এই শাকে না ছোট্ট ছোট্ট শেকড় থাকে, এই শেকড়গুলো এভাবে করে আমি যেভাবে পরিষ্কার করলাম সেভাবেই পরিষ্কার করে নেবেন। প্রথমে শাকগুলোকে ভালো মতো বেছে নেবেন, পোকা টোকা যাতে না থাকে সেগুলো দেখে নেবেন। তারপর এই যে এভাবে করে কাটবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে শাকটাকে এরকম লম্বা লম্বি চিড়ে নেবেন। শাকটাকে চিড়ে নিয়ে তারপর এই যে শাকটা এরকম ছোট ছোট করে কাটবেন। এরকমভাবে কলমি শাকটাকে কেটে কলমি শাক ভাজা বা কলমি শাকের ঝোল রান্না করতে পারেন, দেখতে অনেক ভালো লাগে। আর কলমি শাকটা আপনারা ভাজা কিভাবে করবেন বলুন তো? রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। আর প্রথমে শাকটা হালকা একটু ভাপিয়ে নেবেন, বেশি না, হালকা একটু ভাপিয়ে তারপর শাকটাকে ভাজা করবেন, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগে। এই যে দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, কলমি শাকটাকে এভাবে কেটে আপনারা শাক ভাজা করতে পারেন বা ঝোল করতে পারেন। শাক ভাজা ঝোল দুটোই ভীষণই ভালো লাগে। Recipe আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা কিন্তু আমার চ্যানেলে গিয়ে সেই সমস্ত রেসিপিগুলো দেখতে পারেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। এই যে কলমি শাকের এই গিটগুলোতে শেকড় থাকে, সেগুলো আগে পরিষ্কার করে নেবেন। তারপরে এই যে গোড়াটা অল্প একটু কেটে ফেলে দেবেন। তারপরে এই যে এভাবে করে চিড়ে নেবেন। কলমি শাক খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণই ভালো, খেতেও অনেক ভালো লাগে, মুখেও অনেক রুচি আসে। আমার তো ভীষণ ভালো লাগে এই শাকটা। তো যাই হোক বন্ধুরা, শাকটা আমি চিড়ে নিয়েছি। এরপরে এই যে দেখুন, শাকটা এরকম লম্বা লম্বা করে কাটবেন। শাকটাকে চিড়ে নিয়ে ডানটিটা এই যে এরকম লম্বা লম্বা করে কাটবেন। আর পাতাগুলো যে আছে সেগুলো ছোট ছোট করেই কাটবেন। পাতাটা বেশি বড় বড় করে কাটলে ভালো লাগে না। পাতাটা বড় বড় করে কাটলে পাতাটা দলা পেকে থাকে, তো তার জন্য আর কি পাতাটা ছোট ছোট করে কাটবেন। ডান্টিগুলো বড় বড় করে কাটবেন আর পাতাগুলো ছোট ছোট করে কাটবেন। এভাবে করে শাকটা কেটে কলমি শাক ভাজা, কলমি শাকের ঝোল বা আলু বেগুন দিয়ে, কুমড়ো দিয়ে কলমি শাকের মাখা মাখা একটা ভাজা করতে পারেন, খেতে বেশ ভালো লাগে। মাখা মাখা করে কলমি শাকটাকে রান্না করতে পারেন।
খিচুড়ির সাথে, ভাতের সাথে খেতে অসাধারণ লাগে, মুখেও অনেক রুচি আসে। আর এই কলমি শাকের ঝোলটা কীভাবে রান্না করবেন বলুন তো? প্রথমে শাকটাকে হালকা একটু ভাপিয়ে তুলে নেবেন। তারপর কড়াইতে অল্প একটু তেল দিয়ে তেলটা গরম করে রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শাকটাকে হালকা একটু ভেজে তাতে অল্প একটু জল দিয়ে দেবেন। বা শাকটাকে না ভাপিয়ে ডাইরেক্ট কড়াইতে দিয়ে দিতে পারেন, সেভাবেও কিন্তু আপনারা করতে পারেন। তবে একটু ভাপিয়ে নিলে ভালো হয়, কারণ এই শাকটাতে একটু কষকষ থাকে, তো সেই কষ ভাবটা থাকে না। হালকা একটু ভাপিয়ে নিলে খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, এরপর এই যে দেখুন আমি আপনাদেরকে আরও একটা শাক কাটা দেখিয়ে দিচ্ছি। এই শাকটা একটু বড় বড় করে কাটবেন। এভাবে করে শাকটাকে কেটে আলু বেগুন দিয়ে ভাজা করতে পারেন, জাস্ট অসাধারণ লাগে খেতে। বড় বড় করে কেটে ভাজা করলে খিচুড়ির সাথে এটা বেশ ভালো লাগে। বা রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এটাকে ভাজা করতে পারেন বা মাখা মাখা করে এই শাকটা বানাতে পারেন। ভালো মতো বুঝতে পেরেছেন যে কলমি শাক আসলে কিভাবে বেছে কাটতে হবে আর কিভাবে কিভাবে রান্না করতে হবে। আমি আপনাদেরকে শুধু কিন্তু কাটাটাই দেখাই না, সাথে কিন্তু আমি আপনাদেরকে রান্নাগুলোও বলে দিই। তো বন্ধুরা যাই হোক, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর এমনই সুন্দর সুন্দর হেল্পফুল ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা আজকের জন্য তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, নমস্কার।